আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন ফেনী থেকে বলতেছি। গত বুধবার 3টা থেকে আমাদের এখানে কারেন্ট নেই। আমরা খুব ভয়ঙ্কর জীবনযাপন করতেছি। আমি বর্তমানে ফেনী সদরে আছি। আমাদের ফেনী সদরে গত বুধবার পরিস্থিতি মোটামুটি ঠান্ডা ছিল, কিন্তু বৃহস্পতিবার অনবরত বৃষ্টি এবং যে ফুলগাজী এবং পরশুরামে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে তো একেবারে কিছুই নেই, ঘর বাড়ি সব তলিয়ে গেছে, দোতলা পর্যন্ত পানি উঠে সব কিছু একেবারে তলিয়ে নিয়ে গেছে। তারপরেও সেখানে সেনাবাহিনী, নৌবাহিনী এবং ফায়ার সার্ভিস সবাই সেখানে কাজ করতেছে। কিন্তু আজকে বৃহস্পতিবার আমাদের ফেনী সদরে অনবরত পানি ঢুকতেছে ফেনীর মিজান রোড দিয়ে এবং মিজান রোড, হাজারি রোড, ট্যাংক রোড দিয়ে অনবরত পানি ঢুকতেছে। আমরা এখন যেখানে অবস্থান করছি, এটা হচ্ছে ফেনী ডাক্তারপাড়া। এখানে অনবরত পানি ঢুকে একবার একতলা পর্যন্ত পানি উঠে গেছে। আমরা এখন তৃতীয় তলা অবস্থান করতেছি। আমাদের বাসার কথা বলতে গেলে অন্যদের বাসায় কী রকম পরিস্থিতি সেটা আমার জানা নেই, কিন্তু আমাদের বাসার পরিস্থিতির কথা বলতে গেলে আমাদের বাসায় কারেন্ট তো নেই, মোবাইলের চার্জও নেই, এখন বর্তমানে 5% আছে, কোনো নেট নেই, কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না আমরা। বাড়ির সাথে কোনো যোগাযোগ নেই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর সাথে আমাদের যোগাযোগ নেই। আমরা একেবারে অসহায়ের মতো অবস্থায় আছি। আমাদের বাসায় চাল পর্যন্ত ফুরিয়ে গেছে, এমনকি এখন গ্যাসও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারেন্ট তো নেই বললে চলে। এখানে যে আমরা বের হয়ে যে বাজার করব তারও কোনো অবস্থা নেই, বাহিরে একেবারে একতলা পর্যন্ত পানি উঠে গেছে। এখানে কেউ কেউ সহযোগিতার জন্য এখানে আসতেছে না, একেবারে কোনো মানে নৌকার ব্যবস্থা থাকলেও আমরা কিছু একটা করতে পারতাম। তো এখন বাজে রাত 11টা 30 মিনিট, অর্থাৎ বৃহস্পতিবার রাত 11টা 30 মিনিট। প্রায় 36 ঘন্টার মতো আমাদের এখানে কারেন্ট নেই, 36 ঘন্টার উপরে কারেন্ট নেই। তো আমরা কীরকম ভয়াবহ পরিস্থিতির মধ্যে অবস্থান করতেছি সেটা আমরা বুঝতেছি। আমরা গতকাল শুক্রবার, গতকালকে শুক্রবার দেখি আমরা কিভাবে কালকে জীবনযাপন করি। আসলে কি বলবো, আর বলার কোনো ভাষা নেই। আল্লাহ ভরসা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ফেনীবাসীর জন্য দোয়া করবেন। ফেনীর একেবারে অবস্থা খুবই খারাপ। আমি আপনাদেরকে কী দিব, আমাদের কাছে কোনো তথ্য নেই। যদি নেট থাকতো তারপর আমরা সবার সাথে যোগাযোগ করে কোনো হেল্প পাইতাম, কিন্তু কোনো নেট নেই, যার কারণে আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।